আমার অভিভাবক আছে, আমি বাড়িতে না ফিরলে খুঁজবে আর আমাকে উদ্ধার করবে। আর যখন জানতে পারবে তোমার কারণে আমি বিপদে পড়েছি, আমাকে আটকে আমি আটকে গেছি তোমার কারণে, তখন তোমার বাটাম টেনে এখানে কবর দিয়ে তারপরে চলে যাবে। আমার অভিভাবক আছে, এই জন্য আমি জাবর কাটাই, যত বিপদে থাকি কোনো চিন্তা নাই রে। আল্লাহকে যারা অভিভাবক হিসাবে চায়, আল্লাহকে যারা স্রষ্টা পালনকর্তা, আল্লাহকে যারা সব ক্ষমতার মালিক হিসেবে মেনে নেয়, ওরা হাসপাতালে গেলেও নিশ্চিন্তায় থাকে যে আল্লাহ যা চায় তাই হবে। ওরা অ্যাক্সিডেন্ট করলেও নিশ্চিন্তায় থাকে যে যা হওয়ার হয়েছে, আগামীতে যা হওয়ার হবে। ওরা যদি কারাগারে থাকে তাও নিশ্চিন্তায় থাকে যে অসুবিধে নেই, আল্লাহ একজন আছে তিনি দেখেন। ওরা যদি ফাঁসির কাস্টে ঝোলে তাও চিন্তা করে না, জানে যে ওপারে আল্লাহ একজন আছে তিনি দেখবেন। ওরা মারা যাওয়ার সময়ও কোনো দুশ্চিন্তা করে না। এই জন্য কবরে যাওয়ার সময়ও জাবর কাটে না, কাটে না, কথা কয় না। ওয়াজ কি বোঝা গেছে? ওয়াজ বোঝার জন্য তো বেশি লাগে না। এমনি ভাবে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানির মধ্যে পড়ে গেলেন, পানিতে ফেলে দেওয়া হলো, নদীতে ফেলে দেওয়া হলো, নৌকা থেকে পড়ল, নদীর মাঝে আর মাছ গিলে নিল। ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমার ভুল বুঝতে পেরেছি, এখন তুমি ক্ষমা করো, দয়া করো। আল্লাহ রব্বুল আলামিন সেই আওয়াজ শুনলেন আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো ইউনুস, তুমি যখন মাছের পেট থেকে, নদীর পানি থেকে, নদীর গভীর থেকে, রাতের অন্ধকার থেকে, তিনটা অন্ধকার ছিল, একটা ছিল রাতের অন্ধকার, আর আর একটা ছিল পানির অন্ধকার, আর একটা ছিল মাছের পেটের অন্ধকার। এই তিনটা অন্ধকার থেকে যখন তুমি আমার ডাক দিয়েছো, পৃথিবীর কোনো মানুষ শোনে নাই, তোমার মা বাবা, তোমার আপনজন কেউ শোনে নাই, কিন্তু আরশে আজিম থেকে আমি আল্লাহ তোমার আওয়াজটা শুনে আমি ওই মাছের পেটের যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর ওই মাছ তোমাকে নদীর কিনারায় আবার নিরাপদ স্থানে রেখে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি অভিভাবক হিসাবে আপনি পেয়ে যান, বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, উদ্ধার করবেন কি? আর আল্লাহর বাইরে যদি কেউ কোনো অভিভাবক খুঁজে নেয়, তাইলে তার উদ্ধার হওয়া হয় না, হয় না রে। ঠিক না বে ঠিক? একবার এক বাঘ ছাগল ধরার জন্য, গরু ধরার জন্য তাড়া করেছে। তো গরুটা ছিল কার? আমাদের আলহাজ মোহাম্মদ ওমর ফারুক সাহেবের গরু। ওই গরু মাঠে, খাজানগরের মাঠে ওই যে ওকে ছেড়ে দিয়েছে, ওখানে খাচ্ছিল। হঠাৎ করে বাঘ একটা বেরোয় করিয়েছে তাড়া। গরু দৌড়তি দৌড়তি পাশে দেখে একটা নরম কাদা জমিতে, মানে মোটামুটি কিছু পানি শুকাই গেলে কাদা থাকে না, ওর মধ্যে দেশে ঝাঁপ, বাঘও দেশে ঝাঁপ, কিন্তু বাঘ এত জোরে ঝাঁপ দিয়েছে যে গরু রেখে তিন হাত সামনে যেই পড়েছে। তো পড়লি কাদার মধ্যে পড়লি তার উঠা যায় না, চূড়াবালির মতো আটকে গেছে পা হাত পা, গরুরও আটকে গেছে, বাঘেরও আটকে গেছে। তো বাঘ তো টেনশন করতেছে ছাড়ানোর জন্য চেষ্টা, যত ছাড়াতে যায় তত আটকে যাচ্ছে, আর গরু বসে চুপচাপ জাবর কাটাচ্ছে। তো বাঘ বলছে, গরু তুই তো আসলেই গরু, তো যে মানুষ গরু বলে ইচ্ছেই না, তোর এই অবস্থা কেন? তা বলছে যে কি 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 করবো? তা কি করবো মানে তুইও আটকে গেছিস, আমিও আটকে গেছি, তুই যদি ধরতে পারতাম তা আমি তো খেয়ে অন্তত আমি বেঁচে থাকতাম। আবার তুই দৌড় মারি যদি বেঁচে যাতিস তা সে যাতিস, তা দৌড় মারি তুই বেঁচে যাওয়া অসুবিধা নেই, কিন্তু যে কাজ করেছিস তাতে তো দুইজনেরই তেস মারা, তুইও আটকে গেছিস আমিও আটকে গেছি, আমরা দুইজনই এখন মারা যাবো। আর এরপরে তুই জাবর কাটাস কই না আন্দাজে ফালতু কোথাকার। তো বলছে গরু তো আমি এটা ঠিক আছে, কিন্তু আমি দেখছি বলো তো তুমি বেশি। তো বাঘ বলছে এত বড় কথা বললি, হালুম। বলছে হালুম কই লাভ নেই, আসতে পারবা না। পারবা? দেখো গো বাঘ, আমি জাবর কাটানোর কারণ আছে, আর তোমার তোমার হতাশার কারণ আছে। আমি জাবর কাটাই এই জন্য আমার মালিক জনাব আলহাজ ওমর ফারুক, সে কাজের ব্যস্ততায় আছে, সন্ধ্যাবেলা যদি আমি বাড়িতে না ফিরি তাইলে আমার খোঁজার জন্যে উনার যত কাজের লোক আছে অথবা রাখাল আছে তাদেরকে নিয়ে মাঠে চলে আসবে। আমাকে খুঁজতে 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 যখন এখানে পেয়ে যাবে তখন আমাকে উদ্ধার করে নিয়ে চলে যাবে। আর তোমাকে পাওয়ার পরে আমার ওই অভিভাবক তোমার এখানে কবর রচনা করে তারপরে চলে যাবি। ঠিক না বে ঠিক? আমার অভিভাবক আছে, আমি বাড়িতে না ফিরলে খুঁজবে আর আমাকে উদ্ধার করবে। আর যখন জানতে পারবে তোমার কারণে আমি বিপদে পড়েছি, আমাকে আটকে আমি আটকে গেছি তোমার কারণে, তখন তোমার বাটাম টেনে এখানে কবর দিয়ে তারপরে চলে যাবে। আমার অভিভাবক আছে, এই জন্য আমি জাবর কাটাই, যত বিপদে থাকি কোনো চিন্তা নাই রে। কথা কি বোঝা গেছে? তেমনি ভাবে আল্লাহকে যারা অভিভাবক অভিভাবক হিসাবে মেনে নেয়, আল্লাহকে যারা অভিভাবক হিসাবে চায়, আল্লাহকে যারা স্রষ্টা পালনকর্তা, আল্লাহকে যারা সব ক্ষমতার মালিক হিসেবে মেনে নেয়, ওরা হাসপাতালে গেলেও নিশ্চিন্তায় থাকে যে আল্লাহ যা চায় তাই হবে। ওরা অ্যাক্সিডেন্ট করলেও নিশ্চিন্তায় থাকে যে যা হওয়ার হয়েছে, আগামীতে যা হওয়ার হবে। ওরা যদি কারাগারে থাকে তাও নিশ্চিন্তায় থাকে যে অসুবিধে নেই, আল্লাহ একজন আছে তিনি দেখেন। ওরা যদি ফাঁসির কাস্টে ঝোলে তাও চিন্তা করে না, জানে যে ওপারে আল্লাহ একজন আছে তিনি দেখবেন। ওরা মারা যাওয়ার সময়ও কোনো দুশ্চিন্তা করে না, এই জন্য কবরে যাওয়ার সময়ও জাবর কাটে না, কাটে না, কথা কয় না। waz কি বোঝা গেছে? waz বোঝার জন্য তো বেশি লাগে না।